গ্রামের এক কোণে বাস করত গঙ্গা পিসি। বয়স হয়েছে, ঘরে তেমন কিছু নেই, টালির চাল, দুটো হাঁড়ি আর এক চিলতে বাগান। তবু পিসির মুখে সবসময় হাসি লেগে থাকে। একদিন অমাবস্যার রাতে সবাই দীপ জ্বালাচ্ছিল, কিন্তু গঙ্গা পিসির কাছে তেল ছিল না। তবু সে নিজের হাতে তৈরি মাটির ছোট প্রদীপে এক ফোঁটা ঘি ঢেলে জ্বালালো। বলল, হে লক্ষ্মীমা, তেল না থাকেও মন আছে, তুমি যদি চাও এই আলোয় আসবেন। রাত পেরিয়ে ভোর হল। সকালে দেখা গেল গঙ্গা পিসির দরজার সামনে এক ঝুড়ি ধান, কিছু ফল আর একটা ছোট সোনালি রঙের মুদ্রা রাখা আছে। সবাই অবাক, কেউ জানে না কে রেখে গেল। পিসি হেসে বলল, দেখো, লক্ষ্মীমা শুধু ধনীদের ঘরে যান না, তিনি যান সেই ঘরে যেখানে মন পবিত্র আর পরিশ্রম আছে। তারপর থেকে গ্রামের সবাই পিসির মতো নিজের ঘর পরিষ্কার রাখত, সৎ কাজ করত আর মনে করত, লক্ষ্মীমা ধনের দেবী ঠিকই, কিন্তু তার সত্যবাস সেই ঘরে যেখানে ভালোবাসা আর সততা আছে। গল্পের শিক্ষা: লক্ষ্মীদেবী শুধু সম্পদের প্রতীক নন, তিনি আসেন সৎ হৃদয়ে, নিষ্ঠা আর পরিশ্রমের আলোয়।